রাজবাড়ীর দাদশীতে সাথী নামে এক তরুণীর অস্বাভাবিক মৃত্যু হয়েছে। ওই তরুণীর মৃত্যুর সাথে রহস্যজনকভাবে পালিয়েছে তরুণীর স্বামী। বিস্তারিত দেখুন সোহাগ রানার তথ্যচিত্রে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর মাধ্যমে জানা যায়, রুবেল এলাকার চিহ্নিত বখাটে ও মাদক ব্যবসায়ী। রুবেল বিভিন্ন সময় অসহায় নারীদের টার্গেট করে তাদের নগ্ন ভিডিও ধারণ করে তাদের ব্ল্যাকমেইল করত এবং একাধিক পরকীয়ায় আসক্ত ছিল। এই সমস্ত বিষয়ে সাথী নামের ওই তরুণী স্বামীর এহেন কর্মকাণ্ডের প্রতিবাদ করলে ওই তরুণীকে অমানবিক নির্যাতন করা হতো। গতকালও একই বিষয় নিয়ে স্বামী স্ত্রী বিবাদে জড়ালে রুবেল ওই তরুণীর উপর নির্যাতন করে। সাথী নামের ওই তরুণীর মৃত্যুর খবর জানাজানি হলে এলাকাবাসী ধারণা করে রুবেল তার স্ত্রীকে হত্যা করেছে। এলাকাবাসী পুলিশে খবর দিলে রুবেল কৌশলে পালিয়ে যায়। রুবেলের কোনো নামীয় ব্যবসা প্রতিষ্ঠান না থাকলেও সে এলাকায় সুদে টাকা লাগাতো এবং এই সুদের টাকা উসুলেও নানা সময় নানান মানুষের উপর অত্যাচার করার অভিযোগ রয়েছে। তাছাড়া রুবেল সারিংবাড়ি ও সিঙ্গাবাজার এলাকায় মাদক ব্যবসা করে ও নিয়মিত জুয়ার আসর পরিচালনা করে। মাদক সেবন ও গ্যাং থাকায় প্রকাশ্যে অনেকেই কথা বলে না। নিহত সাথীর বোন দাবি করেন, রুবেল মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী তারা আগে জানতেন না। তাছাড়া মহিলাদের ব্ল্যাকমেইল ও পরকীয়ার জন্যই আজ তার বোন হত্যার শিকার হয়েছে।
মানে হারপিক খাইছে, অসুস্থ, রাজবাড়িতে রাখে নাই, ফরিদপুরও রাখে নাই, ঢাকা নিয়ে যাচ্ছে, প্রায় এসে রক্ত এখন। তখন নিয়ে গেছে, পরে ফোনের পর ফোন দিয়েছি, পদ্মা সেতু, পদ্মা সেতু, পরে রাত 2টার সময় শুনছি মৃত্যুর খবর। ওর কষ্টের জন্য, ওর স্বামী তো ভালো ছিল না, সবসময় নির্যাতন করছে। আজ 10টা 11টা বছর ওর বিয়ে হয়েছে, ও কোনো সময় সুখে শান্তিতে ভাত খায় নাই। কিছুদিন আগে ও মাঝে বাড়ির থেকে বাইর করে দিয়েছে রাত 10টা 10:30টার সময়। বাড়িতে যা 10-15 দিন থাকে তারপরে আইসে।
পরিবারের কথা যে স্টক করছে, আমরা এই হিসাবেই শুনতেছি স্টক করছে, কিন্তু মূলত যে কি হয়েছে আমরা সুষ্ঠু ময়নাতদন্তের মাধ্যমে সুষ্ঠু যে কি হয়েছে, কিভাবে মৃত্যুটা স্বাভাবিক না অস্বাভাবিক এটা জানতে চাই। আমাদের সমাজের এলাকাবাসীর সর্বলোকের দাবি। আর এটা যদি অস্বাভাবিক মৃত্যু আর এর দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই, যাতে এই সমাজে আমাদের কোনো বোন, কোনো মা কেউ যাতে এরকম নির্যাতিত না হয়, কেউ এরকম সাহস না পায়।
এলাকাবাসী ও নিহত সাথীর পরিবারের দাবি, রুবেলকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
হারপিক খাওয়ার পরে ওইখানটা রিফার করে দিয়েছে, তার অসুস্থ বেশি কারণে ঢাকার দিকে রওনা করছে, মাঝপথে সে মারা গেছে। মারা যাওয়ার পরে এখানে এসে বলছে যে সে হাট বলে মারা গেছে। মানুষের একটা ধামাচাপা দিয়ে, ঠিক আছে, ধামাচাপা দিয়ে সে হলো তার স্বামী হলো কঠিন লুচ্ছা, সে বহুত বহুত মেয়ে মানুষের সাথে লুচ্চামি করছে, ঠিক আছে। সে জোরপূর্বক অনেক মহিলার সাথে খারাপ কাজ করছে। খারাপ কাজ করার পরে সে হলো সুদে ব্যবসা করে, সে তার কোনো কর্ম নাই, কর্ম একটা সে সুদে ব্যবসা, এবং তার কিছু গুন্ডা পান্ডা আছে, গুন্ডা পান্ডা নিয়ে সে এই এলাকায় একটা রাজত্ব তৈরি করছে। তার ভয়ে এই যে লোকটা মারা গেছে, মারার কোনো সে কেউ মুখ খুলতেছে না ভয়তে, ঠিক আছে, যে বললে তার পরবর্তীতে অসুবিধা হতে পারে।
পুলিশ লাশ তদন্ত করে ময়না তদন্তের জন্য রাজবাড়ী সদর হাসপাতালে প্রেরণ করেছেন। ময়না তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়।
সদর হাসপাতাল থেকে ওনার অবস্থার অবনতি হওয়ার কারণে ওনাকে ফরিদপুরে রেফার করে। রেফার করার পরে ফরিদপুর নিয়ে যায়। ফরিদপুরে যাওয়ার পরে ওইখান থেকেও অবস্থা আরও বেগতিক হওয়ার কারণে ওখানকার ডাক্তাররা পরামর্শ দেয় যে ওনাকে ঢাকা উন্নত চিকিৎসার জন্য ঢাকা রেফার করে। আবার ঢাকা যাওয়ার পথেই উনি ইন্তেকাল করছেন অ্যাম্বুলেন্সের ভিতরে। না না, স্বামীর সাথে আমি স্বামী এসেই জিজ্ঞেস করছি এর হাজবেন্ড কোথায়, কেউ আমাকে বলতে পারে না। এবং কিছু কিছু লোক বলছে যে ও ফাঁকে চলে গেছে। আমি এর কারণ জানতে চাইছি, তারা আমাকে কারণ বলতে পারে না। আর তারপরে আমি এই মেয়ের যে বাবা, আমি শুনতে পেলাম যে মেয়ের বাবা নাকি এখানে ছিল।